আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম মিরপুর শপিং সেন্টারে বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 119, 120। আপনাদেরকে এখন দেখাবো আমরা ইলেকট্রিক বুফ সেট। এটা হচ্ছে আপনার আমাদের কাছে দুইটা ডিজাইনের আছে, আপনার একটা আছে রেড কালার আর একটা আছে আপনার এসএস কালার। আর যেটা রেড কালার এটা হবে আপনার 1.5 লিটার করে, দেড় দেড় দেড়, মানে তিনটা বাটি সহ আছে। এটা বাটিটা হবে সিনামিক্সের বাটি, প্রত্যেকটা বাটি 1.5 লিটার করে। আপনার 4.5 লিটারের এটা যদি নেন আপনি থাকতেছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের আপনার ইলেকট্রিকের যে টেকনিশিয়ান ইলেকট্রিক যেটা আছে ইলেকট্রিকের গ্যারান্টি, কয়েল গ্যারান্টি থাকতেছে 2 বছর এবং 5 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আর যদি কেউ এটা নেন, এটার মডেল নাম্বার হচ্ছে 3015A। এটা যদি নেন, এই যে তিনটা আছে 100 ওয়াট করে আপনার এই যে 1.5 লিটার, 1.5 লিটার করে এটা মাত্র রাখতেছে আমরা 5500 টাকা। অনলি 5500 টাকা হইলে আপনি এই উপরের এই রেড কালার এই মেরুন এই বুক সেটটা আপনি নিতে পারবেন ইলেকট্রিক। এখানে কোনো আপনার গ্যাসের প্রয়োজন নেই, মেসের প্রয়োজন নাই, আপনার তেল দিতে হয় না, আপনার কোনো কিছুরই মোমো দিতে হয় না, এটার কোনো কিছু নেই, শুধু ডাইরেক্ট ইলেকট্রিক লাইনে দিলে আপনার খাবারটা গরম রাখবে। এটা গরম থাকার জন্য অনেক সিস্টেম আছে। আর এখানে আপনার গরমটা তাপমাত্রাটা কম রাখতে পারবেন, শুধু গরম রাখতে পারবেন, তারপর লোতে রাখতে পারবেন, আবার হাইতে দিতে পারবেন। আপনার তিনটে স্পিডে আপনার গরম হয়। আর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 2.5 লিটার ক্যাপাসিটি থাকবে, 2.5 লিটার, 2.5 লিটার, 2.5 লিটার। সেটা হচ্ছে আপনার 7.5 লিটার টোটালি, একটু আমরা ক্যাপাসিটি বলি 7.5 লিটার। এটা হচ্ছে আপনার এই যে লেখা আছে 30, মডেল নাম্বার 3025A, এটা 3025A। আর এটাও থাকতেছে আপনার তিনটা বাটি, তিনটা সিরামিক্সের বাটি থাকবে, সামনে থাকবে আপনার গ্লাসের। এটা যেমন আপনার স্ট্যান্ডটা আছে, এটা তো এরকম স্ট্যান্ড আছে, যেটা আপনার ঢাকনাটা এরকম রাখার জন্য সুন্দর তিনটার সাথে তিনটে স্ট্যান্ড দেওয়া আছে। আর এগুলো দেখেন আপনি খাবারটা রাখতেছে কত সুন্দর লাগতেছে। এবং দেখা যায় আমরা সবাই একসাথে অনেকে ডিনার করতে পারি না, সেক্ষেত্রে যদি আমরা কেউ খেয়ে এখানে রেখে দেন তাহলে দেখা যায় আবার গরম করার জন্য আপুদের আর ঝামেলা হয় না। এখান থেকে নিয়েই ভাইয়ারা খেয়ে আপনার বা ছেলে মেয়ে থাকলে খেয়ে এক একজন এক এক সময় খায়, তখন খেয়ে আপনার বাড়তি আর কষ্ট করতে হয় না। আর এটাতে বড় ফ্যামিলির জন্য এটা 2.5 লিটার করে ক্যাপাসিটার, আর এটা ছোট ফ্যামিলির জন্য এটা 1.5 লিটার করে। আর এটারও এরকম আপনার থাকতেছে 2 বছরের আপনার কয়েলটার গ্যারান্টি থাকতেছে, সাথে থাকতেছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরকম থাকতেছে আপনার 2 বছরের কয়েলটার গ্যারান্টি থাকতেছে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটারও দাম থাকতেছে একদম রিজনেবল প্রাইস। আমরা আগেই বলছি যে আমরা যেগুলো রেট দিব ইনশাল্লাহ আমরা সব কিছু রিজনেবল রেটটা দিব। আর আমরা এটা রেট দিচ্ছি, আপনি আগে অনেক বেশি ছিল, আমরা এখন মাত্র রাখতেছি 6500 টাকা। যদি 6500 টাকা হয় তাহলে বড় এটা আপনারা নিতে পারবেন। আর যদি আপনার ছোটোটা কারো লাগে 5500 টাকা হইলে এই ছোট এটা আপনি নিতে পারবেন। এটা আপনার থাকতেছে 4.5 লিটার, তিনটার ক্যাপাসিটি, এটা থাকতেছে তিনটার ক্যাপাসিটি 7.5 লিটার। যার যেখান থেকে প্রয়োজন, অনেকে আমাদের ভিডিও ঢাকার বাইরে বা বিদেশ থেকে দেখেন, তারা ঢাকায় এসে নেওয়ার সুযোগ হয় না। আর যাদের আমাদের দোকানে এসে শপে এসে নিতে চান তাদের জন্য আবার আমরা ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 নম্বরে, আর শপ নাম্বার হচ্ছে 119, 120।
আর আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আছে, আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠাবেন না, বিকাশে কোনো টাকা অন্য কোনো নাম্বারে পাঠাবেন না। আসসালামু আলাইকুম।